1500, 1600, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, ওরে কাম, 1900, 2000, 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 21, 21, 21, 21, 21, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 21। আয় কত? আয় কত? আয় কত? আয় 1200, 1200, 1200, 1200, 1300, 1300, 14 কিরা, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1500, 1500, 1600, 1600, 1700, 1700, 1700, 17 টাকা, 1700, 1800, 1700, 1700, 1700, 17, 1700, 1700, 1700, 1700, 1700, 17 টাকা, 1700, 1700, 1600। আয় কত কন, গাড়ি কন। আয় কত? আয় ঠাকুর কত? চলবো না। ইকে রোগা, গরু কে রোগা।
শুয়েলে, শুয়েলে, শুয়েলে।
আয়, আয়, আয় কত কও? কত? 1500, এত লাগছে। 1500, 15 টাকা, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 17 টাকা, 1700, 1700, 1700, 17 টাকা, 1700, 1700, 17 টাকা, 1700, 1700, 1700, 17, 1800, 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 ভাই, আয়, আয়, 1800 নেন। আয় কত? আয় 800, আয় 800, আয় 700, আয় 700, আয় 700, কত কিনা? আয় 750, আয় 700, 700 টাকা, টাকা 700, টাকা 700, টাকা 700, কত কিনা? টাকা 700, 700, 700, 700।
আর 700 হ্যাঁ 700। আয় কত? আর 1200 1200 1200 1200 1200 1200 1200 1300 1300 13 একা 1300 14 গ্রাম 1400 1400 1400 14 একা 1400 1400 14 একা 1400 1400 1400 1400 1400 আবার 1300। আয় কত? আয় 2000 গ্রাম। আয় কত? ওই ভাই তো ভাই, ওই ভাই তো ভাই কত? ওই ভাই তো ভাই 2000 না 2000 তোর হুকুম না। 2100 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 আছে 2100 2100 2100 2100 2100 2100 2100 2100 2100 হারা। আয় কত? কে বেশি কে বেশি অন্যায় করেন না। আয় 25 টাকা, 25 টাকা, 800 সয়নি 1500 2000 টাকা, 1500 1600 1600 1700 1700 17 একা 1700 1700 1700 তাই দেখা লাগিস না 1700 1700 1700 1700 18 গ্রাম 17 বল 1700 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 হরা 16 1600। আয় কত? আয় কত? 1200 1200 1200 1200 1200 1300 1300 1300 13 একা 1300 14 গ্রাম 1300 13 একা 1300 1300 1300 1300 1300 13 একা 1300 1300 13 লাগাই 1200 লাগান। আয় কত? আয় 1000 800 800 টাকা 800 900 গ্রাম 900 800 ডবল 800 900 800 800 800 800 একা 800 50 গ্রাম 800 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 হয়েছে 850 গ্রাম 800 টাকা 800 দিকে 800 800 800 800 800 750। আয় কত?
কত? আয় পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400 ডবল, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 450, 450, পাকা 450, পাকা 450 কি 500, 500, আয় 450 বাবা, টাকা লাগবে না, 450। কত? 1200, 1000, 1000, 1000, 1000, 1050, 1050, 1100, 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 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 13 1300, 1300, 1300, 13 টাকা।
সেরা মাছ করে দিতে হবে একদম।
আয় কত? আয় 3000 কিনা? 3000, 3000, 3200, 3300, 3300, 3400, 34, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 38 কিনা? 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 39, 39, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 41, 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 4100.
সেরা মাছ করে দিতে হবে একদম।
কত? 3000 কিনা? 3000, 3000, 3200, 3300, 3300, 3400, 34, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 38, 3800, 3800, 3800, 3800, 3800, 39, 39, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 41, 41, 41, 41, 41, 41, 41, 41, 41, 4100.
সেরা মাছ করে দিতে হবে একদম।
25, 25, 25, 26, 26, 27, 28, 28, 28, 28, 28, বাবা, 28, 29, 29, 3000, 3000, 31, 31, 31, 31, 31, 32, 32, 33, 33, 33, 34, 34, 3400, 3400, 3400, 3400, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, মাল আছে, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 নাই।
ওটা মধ্যে
আয় কত? আয় কত? 1200, 1000, 1000, 1000, 1000, 1000, 11 গ্রাম, 1000, 1100, 1100, 1100, 1100, 12 গ্রাম, 11, 1200, 1200, 12 একা, 13 গ্রাম, 12 ডবল, 1300, 1300 1300 1300 14 গ্রাম 1300 13।
800 টাকা, 800 টাকা, 4900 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 টাকা, 5000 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 টাকা। হলো টাকা তোরা দিন। টাকা তো 3500 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4500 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 টাকা, 5000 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 টাকা।
5000।
আপনি তো কেন ভাই? 1000 5,000 টাকা 100 টাকা।
1000 পাকা 1000 পাকা 1000 সুন্দর ভাই 1000 লাগা ভাই কত ভাই 1000 মাকা পাকা 1000 1000 1000 1000 1000 1100 1150 1200 1200 1200 1200 1200 13 কিরা 12 বল 1250 12 50 12 50 12 50 13 গ্রাম 1300 1300 1350 1350 কিরা 1300 1300 1300 1300 1300 1300 হারান পাই 1200 পাই কত? পাই 1000 1000 পাকা 1000 পাকা 1000 11 গ্রাম পাকা 1000 1050 1050 পাকা 1050 পাকা 1050 পাকা 1100 গ্রাম পাকা 1050 পাকা 1050 1050 1050 হারান 1050 পাই কত? পাই পাকা 500 গ্রাম পাকা 500 পাকা 500 পাকা 500 পাকা 500 গ্রাম পাকা 500।